এখন শুধু চায়ের স্টলগুলোতে বসে আড্ডা হবে, কথা হবে, চা হবে, তারপর ধোঁয়া ছাড়বে। তার গরুর গোশত কেমন ছিল, চর্বি কেমন হয়েছে, কেমন মজা হয়েছে। আল্লাহ তাআলার নেয়ামত খেয়ে একজন মুসলমান তার মুখ দিয়ে বের হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়েছেন, কোরবানি করেছি, কোরবানির পশুর গোশত আমরা খেয়েছি। কোরবানির দিনেও অনেক মানুষের জানাজা হয়ে গিয়েছে, চা পানে আড্ডায় মেতে ওঠার মতো তৌফিক দিয়েছেন। হায়াতের মূল্য ওই লোকটাই বুঝতে পারে যে তার নেক কাজ করার ইচ্ছা সত্ত্বেও সে অসুস্থতার কারণে নেক কাজ করতে পারছে না। অসুস্থতার সময়টাতেও আল্লাহ তাআলা তার আমল নামায় নেক দিয়ে ভরে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
অবশেষে কোরবানির থেকে ফারেক হয়ে আমরা এখন অবসর জীবন পালন করছি। সেটা কেমন? কোরবানি দেওয়ার সাথে সাথে আমার সমস্ত আমলগুলো আমি কবুল করে ফেলেছি, এখন আর নতুন করে আমার কোনো আমল না করলেও চলবে। এটা আমার কথা না, কিছু কিছু মানুষের আচার আচরণ দেখলে অনুভব হয়। এখন শুধু চায়ের স্টলগুলোতে বসে আড্ডা হবে, কথা হবে, চা হবে, তারপর ধোঁয়া ছাড়বে। বুঝতেই পারছেন, ধোঁয়া ছাড়বে। মিডিয়াগুলোতে কিছু শব্দ আছে যেগুলো ব্যবহার করা যায় না, ভায়োলেশন আসে, এজন্য কিছু কিছু কথাকে বুঝতে হবে। তার গরুর গোশত কেমন ছিল, চর্বি কেমন হয়েছে, কেমন মজা হয়েছে, এ জাতীয় আলোচনা। আর বলা হবে আল্লাহ তাআলার নেয়ামত খেয়ে বলবে, শালার গরুর গোশত কি মজা ছিল রে, গোশত কি কখনো শালার হতে পারে? আল্লাহ তাআলার নেয়ামত খেয়ে একজন মুসলমান তার মুখ দিয়ে বের হবে আলহামদুলিল্লাহ। আর আমরা যখন কোনো নেয়ামত খাই তখন আমাদের মুখ থেকে এ জাতীয় কথা বের হয়। কখনো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা আমরা পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়েছেন, কোরবানি করেছি, কোরবানির পশুর গোশত আমরা খেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে হায়াত দিয়েছেন এর শুকরিয়া আমি কি দিয়ে আদায় করব। কোরবানির আগের দিন অনেক মানুষের জানাজা হয়ে গিয়েছে, কোরবানির দিনেও অনেক মানুষের জানাজা হয়ে গিয়েছে, কোরবানির পরের দিনেও অনেক মানুষের জানাজা হয়ে গিয়েছে। আমাদের অনেক আশেপাশের বন্ধু বান্ধব তারা চলে গিয়েছেন, কিন্তু আমাকে আল্লাহ তাআলা কোরবানির পশু ক্রয় করার সময় দিয়েছেন, কোরবানি উদযাপন করার সময় দিয়েছেন, কোরবানির পরে চা পানে আড্ডায় মেতে ওঠার মতো তৌফিক দিয়েছেন। ভাই, এর চাইতে বড় কিছু আর কি হতে পারে? হায়াতের মূল্য ওই লোকটাই বুঝতে পারে যেই লোক এই মুহূর্তে আইসিইউতে শায়িত আছে। হায়াতের মূল্য ওই লোকটাই বুঝতে পারে যেই লোকটা এইমাত্র অ্যাক্সিডেন্ট হয়ে রোডে গড়াগড়ি খাচ্ছে। হায়াতের মূল্য ওই লোকটাই বুঝতে পারে যে তার নেক কাজ করার ইচ্ছা সত্ত্বেও সে অসুস্থতার কারণে নেক কাজ করতে পারছে না, সামর্থ্য পাচ্ছে না। ওই লোকটাই বুঝতে পারে যে হায়াতের কত দাম। আর আমি আপনি সুস্থ শরীরে বসে শুধু শুধু সময় কাটাচ্ছি গল্প আর আড্ডায়। ঠিক এই সময়টার আফসোস তখনই আসবে যখন আমার উপর বিপদ আপদ ভর করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, পাঁচ জিনিসের আগে পাঁচ জিনিসকে মূল্য দাও, কদর করো। তার মধ্যে একটা হচ্ছে অসুস্থ আসার আগে সুস্থতাকে মূল্যায়ন করো, দাম দাও। যদি কোনো ব্যক্তি অসুস্থ হওয়ার আগে সুস্থতার জীবনে আল্লাহ তাআলার যাবতীয় বিধিবিধানকে পালন করে, অসুস্থতার সময়টাতেও আল্লাহ তাআলা তার আমল নামায় নেক দিয়ে ভরে দিবেন। কারণ সে অসুস্থ হওয়ার আগে সুস্থতার মধ্যে কোনোদিন আল্লাহ তাআলার বিধানকে অমান্য করেনি, ছাড়েনি। এজন্য তিনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলেও তার এই টাইমটাকে আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে গণ্য করবেন, লিখে দিবেন। কত বড় সুবর্ণ সুযোগ। কাজে আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানি পরবর্তী সময়টাতে বেশি বেশি নেক আমল করার মতো তৌফিক দান করুন এবং বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করার মতো তৌফিক দান করুন। আমিন।